এবার বল মারবেন আপনি। পেয়ে গেছি পরবর্তী প্রতিযোগী।
এক,
সাতটা ঘোরানি দিবেন আপনি, সাতটা ঘোরানি।
দুই,
দুই, ঠিক আছে, স্পিড ঠিক আছে। দেখা যাক এই প্রতিযোগী কি করে আজকে, পুরস্কার নিতে পারে কিনা, গোল দিতে পারে কিনা, সেটাই কিন্তু দেখার চ্যালেঞ্জ।
তিন, চার,
পাঁচটা ঘোরানি হয়ে গেছে তার, পাঁচটা ঘোরানি।
পাঁচ,
ছয়, আরেকটি ঘোরানি আছে, পরে মেরে চলে যাবেন, ডাইরেক্ট বল মারবেন, শুটে পারে।
ছয়, সাত।
এবার মারেন, জোরে মারেন, এবার মারছেন, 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 চলে গেছে নদীতে।
লেট করা যাবে না, লেট করা যাবে না।
বল কিন্তু গোল হয়নি, পড়ে গেছে নদীতে। এই প্রতিযোগী কিন্তু খুবই ভালো বল মারছিল, কিন্তু বল লাগতে পারেনি, বল লাগাতে পারেনি। সাতটা ঘোরানির পরেও কিন্তু বল মারতে পারেনি, তার জন্য রয়ে গেছে একটি পুরস্কার সান্ত্বনা হিসেবে। হ্যাঁ, দেখা যাক আজকে মাথা আমাদের এই প্রতিযোগী দেখা যাক কি করতে পারে।
এক, দুই, তিন,
সাতটি ঘোরানির মাধ্যমে বল মারতে হবে।
চার,
হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে ঘোরানিগুলো। দেখা যাক, পাঁচটি ঘোরানি হয়ে গেছে, আর দুটি ঘোরানি আছে আপনার।
পাঁচ, ছয়,
ছয়টি হয়ে গেছে, সর্বলে শেষ।
সাত।
এবার বল মারবেন আপনি। খুবই পুরস্কারটি দিতে পারলাম না, কারণ তিনি বল কিন্তু লাগাতেই পারেনি। তার আগেই সবাই পেয়ে গেছি আমরা পরের প্রতিযোগী। দেখা যাক এই বিশাল চ্যালেঞ্জের খেলায় কে কে হয় আজকের পুরস্কার জিতার অধিকারী।
এক,
দুইটি ঘুরানি হয়ে গেছে আপনার, আর পাঁচটি ঘুরানি আপনাকে দিতে হবে, তারপরে বলে শুট দিবেন আপনি।
দুই, তিন,
দেখা যাক তিনি বারে বল ঘোরে কিনা, একটু তাড়াতাড়ি ঘুরবেন আপনি, মাথা ঠেকান।
চার,
হ্যাঁ, সুন্দর হচ্ছে। দেখা যাক, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন।
পাঁচ,
সময় হলে আমরা বল মারার জন্য বলবো, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন।
ছয়,
ছয়টা হয়েছে, আর একটা বাকি, তারপরে চলে যাবেন ডাইরেক্ট বারের শুটে।
সাত। একটা ছয়,
শুরু হচ্ছে পরের রাউন্ডে। দেখা যাক, সাতটা ঘোরানি দিতে হবে, তারপরে বল মারতে হবে।
এক,
যদি বল গোল হয় তাহলে পেয়ে যাবে গাড়ি পুরস্কার।
দুই,
তিনটি ঘোরানি হয়ে গেছে।
তিন,
ভাই কি করলাম আপনি, ও কি করতেছেন আপনি?
চার,
চার,
পাঁচ,
পাঁচ, পাঁচটি ঘোরানি কমপ্লিট। সাতটি ঘোরানির পরে বলটি মারবেন আপনি।
ছয়,
ছয়টি, আরেকটি ঘোরানি আছে। এবার চলে যাবেন বারের দিকে, ডাইরেক্ট বারের দিকে শুট মারবেন, কিন্তু পারেনি, চলে গেছে নদীতে।
সাত।
বল মারা বাদ দিয়ে কিন্তু পারেনি, তার জন্য রয়ে গেছে আমাদের পক্ষ থেকে একটি ঠান্ডার ব্যবস্থা। ধন্যবাদ। তাহলে সুন্দর করে একটা সবাই। শুরু হয়ে যাচ্ছে আমাদের পরের প্রতিযোগী। দেখা যাক, সাতটা ঘোরানি দিব, তারপরে হচ্ছে বল মারবো। যদি যায় ভিতরে আপনি পেয়ে যাবেন আজকের আকর্ষণীয় পুরস্কার।
আমরা কিন্তু তিনটা ঘুরানি দেখতে পেলাম, তার তিনটা ঘুরানি হয়ে গেছে অলরেডি।
তিন,
দেখা যাক চার নাম্বার ঘুরানি, আর মাত্র তিনটা ঘুরানি আছে, তারপরে আপনি বল শুটে যাবেন।
চার, পাঁচ,
পাঁচটা ঘুরানি হয়ে গেছে আপনার। দেখা যাক এই সুন্দর এই খেলায়, এই আকর্ষণীয় খেলার তিনি আজকের পুরস্কারটি নিতে পারে কিনা সেটাই দেখা যাক।
ছয়, সাত।
সাত মারেন,
এই মোবাইল মোবাইল
এই যে পড়ে গেছে, পেয়ে যাচ্ছে এক গাঁটটি পুরস্কার। ধন্যবাদ আপনাকে। শুরু হতে যাচ্ছে আমাদের সাত পাকের সাতটা ঘুরান দিয়ে আজকে আমাদের যে বলটা যে গলিবারে ঢোকাতে পারবে সেই কিন্তু পাবে আজকের আমাদের পুরস্কারগুলা।
এক, দুই, একটু জোরে জোরে দাও।
আপনারা সবাই গুনবেন, দেখবেন কয়টা হয়, কয় ঘুরানি হয়েছে এ পর্যন্ত।
তিন,
তিন, তিনটা ঘুরানি হয়ে গেছে আপনার, চারটা ঘুরানি কমপ্লিট আপনার। দেখা যাক সাতটা ঘুরানি দিবেন আপনি সুন্দর করে এবং একটু তাড়াতাড়ি করবেন।
ঠেকাও মাথা। কথা।
হ্যাঁ, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে।
ছয়।
ছয়, আরেকটি ঘুরানির পরে আপনি একটা শট দিবেন বারে, দেখা যাক বলটা বারে ঘুরে কিনা। এইবার কিন্তু গোল হয়নি, গোল হয়নি, গোল দিতে পারেননি আপনার সান্ত্বনা পুরস্কারটি।